নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? রিয়ার রূপনগরী থেকে আমি রিয়া চলে এসেছি আজ আরও একটা নতুন ভ্লগের সাথে। কলকাতার উষ্ণতা এখন প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, আর এই হাঁসফাঁস করা গরমে জীবন যখন প্রায় যায় যায় অবস্থা, তখন রান্নাঘরে ঢুকতে কেমন লাগে বলুন তো? তাই বাবা আজকে যখন বলল যে চল আজ আর রান্নাবান্না করে কাজ নেই, ডিনারটা আমরা বাইরে থেকেই সারি, মনটা তো আমার একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। বাবা, আমি, আমার হাজবেন্ড, আমার বোনও এসেছিলো আজ, আর আমার রিভূষণাকে নিয়ে আমরা চলে আসলাম ডিনার করতে। এটা দারাও পথিকবর রেস্টুরেন্ট, dumdum junction থেকে একদম পায়ে হাঁটা দূরত্বে। আপনারা যদি এর আগে এখানে না এসে থাকেন, একবার এসে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এটা সেকেন্ড ফ্লোর। রেস্টুরেন্টে ঢুকেই দুই পাশে আছে এতে সিটিং অ্যারেঞ্জমেন্ট। ঢুকতে বাঁ হাতে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমার বেশি ভালো লাগে। ছোটোখাটো গেট টুগেদার, জন্মদিনের পার্টি, বন্ধুদের সাথে আড্ডা, সব কিছুতেই এটাই আমাদের একমাত্র ভরসা। এখানকার অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর আর স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। আর এই দিকটা হচ্ছে রোড সাইড দিকটা। এনাদের গ্রাউন্ড ফ্লোরেও বসার ব্যবস্থা আছে, তবে আমরা আসলে একটু ফার্স্ট ফ্লোরেই আসি। ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা এ বেশি ভালো লাগে আমার। এই যে আমার ফ্যামিলির সবাই এখানে বসে আছে, মেনু কার্ড নিয়ে সবাই দেখছে আজ ডিনারে ঠিক কী কী খাওয়া যায়। এই দেখুন, এখান থেকে অনেকটা এরকম ভিউ আসে রোডের। এক ঝলকে আমি দেখিয়ে দিচ্ছি এখানকার মেনু কার্ডও। সব রকম ডিশই আপনি এখানে পাবেন রিজনেবল প্রাইসে। কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো। অনেকক্ষণ মেনু কার্ড চেক করার পর আমার বোন পছন্দের কিছু ডিশ অর্ডার করলো।
এটা হচ্ছে হুনান ফিশ ফ্রাই। এই আইটেমটা এদের খুব স্পেশাল একটা আইটেম স্টার্টারে। আসলে এখানে অবশ্যই এই আইটেমটা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আমার ছেলের তো স্পেশালি এই আইটেমটা ভীষণ পছন্দ। বাচ্চারা তো খুব একটা ঝাল খেতে পারে না, এই আইটেমটা একদমই ঝাল ছাড়া হয়। আর এর সাথে যে চাটনিটা এরা সার্ভ করে এটা তো ভীষণই সুন্দর। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস আর sweet and sour chicken. Specially ছেলের কথা ভেবেই এই সুইট অ্যান্ড সাওয়ার চিকেনটাই আমরা অর্ডার করি বেশি। এই আইটেমটাও বাচ্চারা খেতে পারে, একদমই ঝাল ছাড়া হয়, টক মিষ্টি বেশ ভালোই লাগে। আপনারা যদি dumdum আসেন অবশ্যই আসবেন একবার এখানে, আশা করি মন্দ লাগবে না। মাঝে মাঝে এরকম ফ্যামিলি ডিনারে আসতেও কিন্তু ভালোই লাগে, একদিন রান্নাবান্না থেকে ছুটি পাওয়া যায় যে। আমরা রিফ্রেশমেন্ট ড্রিঙ্কেও অর্ডার করেছিলাম যে যার পছন্দের মতো একটা করে ড্রিঙ্কস। এখানে ছিল ব্লু লেগুন, লস্যি, ভার্জিন মজিতো আর আমার পছন্দের ফ্রেশ লাইম সোডা। এখানকার রিফ্রেশমেন্ট ড্রিঙ্কগুলোও খুব সুন্দর, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। আজকের দিনটা তো আমাদের ভালোই কাটলো, ডিনারটা বাইরে সেরে মনটা বেশ ভালোই হয়ে গেল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর